তৃণমূল বলছে যে দশ দিন পার হলো, সিবিআই এর এমনিতেই কনভিনসিং রেট খুব কম, এই তদন্ত সিবিআই কিছু করতে পারবে না বলে।
না, প্রথম পাঁচ দিন তো মমতা পুলিশের হাতে ছিল, তারা তো সব লোপাট করেছে, ভেঙেছে। বাকি সিবিআই যে স্ট্যাটাস রিপোর্টটা দিয়েছে সেটা আজকে সব পক্ষের লয়ারকে সুপ্রিম কোর্ট দিয়েছে। ন্যাচারালি সিবিআই তার স্ট্যাটাস রিপোর্টে কি বলেছে এটার জন্য আমাদের অপেক্ষা করা দরকার রয়েছে। সিবিআই ছিল বলে রামপুরহাটের বগটুইর লোকেরা জেলের ভেতরে আছে। সিবিআই ছিল বলে হাঁসখালিতে তৃণমূল উপপ্রধানের ছেলে তিনি জেলের ভিতরে আছে। সিবিআই ছিল বলে পার্থ অর্পিতারা জেলের মধ্যে আছে। সিবিআই ছিল বলে কেষ্ট এবং তার সিকিউরিটি একশো কোটি টাকার মালিক সাইগলরা আজকে জেলে আছে। অর্থাৎ তৃণমূল এ সম্পর্কে কম কথা বলাই ভালো।